হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সবাই হোম কোয়ারেন্টাইনে আছেন। বন্ধুরা, আমরা আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমরা আজকে দেখাবো যে আমাদের ইলাস্ট্রেটরে যে আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক সময় খাম প্রিন্ট দেওয়া লাগে ভিআইপি ভাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি সম্পূর্ণ খাম প্রিন্টটা আমরা আজকে দেখবো যে আমরা Illustrator থেকে কিভাবে আমরা খামগুলোর ডিজাইন করতে পারি এবং সেই ডিজাইনটা আমরা কিভাবে অ্যাকুরেটভাবে প্রিন্ট করতে পারি। সরি বন্ধু, আমার কাছে আমি যেহেতু আমি প্রিন্ট দেখাতে পারবো না, আমি শুধু ডিজাইনটা দেখিয়ে দেবো এবং আমি যে মাপে বলবো আপনার শুধু সেই মাপে কাজ করলেই হবে। আর আমি যে ডিজাইনটা করবো এবং এই ডিজাইনটা যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই ডিসক্রিপশন বক্স ফলো করেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে। ওকে বন্ধুরা, এই ডিজাইনটা আপনি সম্পূর্ণ ফ্রি পাবেন এবং এটা সম্পূর্ণ পাথ ফাইল পাবেন আপনি। ওকে বন্ধুরা, তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আমরা সিম্পলি আমাদের যে খাম আছে সে খামটা আমরা অবশ্যই মেজারমেন্ট করে নেব যে খামটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি, হাইট ওয়েট এটা ঠিক করে আপনি মেজারমেন্ট করবেন। মেজারমেন্ট করার পরে এখান থেকে আপনি যদি কন্ট্রোল এন প্রেস করেন, এন প্রেস করার পরে এখান থেকে এসে আপনার কত ইঞ্চি বাই কত ইঞ্চি আছে সেটা আপনি এখানে শুধু লিখে দেবেন যে হাইট কত ইঞ্চি আর ওয়েট কত ইঞ্চি, হাইট আর ওয়েট লিখে দিবেন, তাহলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। ওকে বন্ধুরা, আমরা সিম্পলি মনে করেন যে আমি একটা খামের মনে করেন এটা হলো একটা খামের একটা ডিজাইন, একটা সিম্পলি আমি নিয়ে নিলাম, এমনি কোনো মাপ টাপ দিলাম না। আপনাদের যে খাম আছে সেই খামটা আপনি মাপ করে নেবেন। ওকে বন্ধুরা, এবং এই যে খামটা আমি দিলাম, এই খামের ডিজাইনটা দিলাম, এটা কিন্তু আমি নর্মালি যদি মনে করেন আপনি যে কোনো একটি কালার দিয়ে যদি আপনি মনে করেন যে আপনি বর্ডার দিবেন সেটাও আপনি করতে পারবেন। আপনি সিম্পলি যদি মনে করেন যে আপনি লাল দিলাম এবং ফিলটা আমি ক্রস করে দিলাম এবং স্ট্রোকটা আমি উপরে উঠাই দিলাম এবং এখানে গিয়ে আমি লাল প্রেস করলাম অথবা হলুদ, আপনার যে কোনো এক কালার যদি প্রয়োজন হয় আপনি সেখানে করবেন। এবং স্টক যেটা আছে স্টক এসে আপনি একটু বাড়াই দিবেন। আপনি দেখেন একটু বাড়াই দিলে সেটা আর একটু সেটা আপনি মোটা পাবেন এবং এটা যদি আপনি কমাই দেন তাহলে এটা চিকন হয়ে যাবে। ওকে বন্ধুরা, আপনি এভাবেই আপনি যদি এক কালার বর্ডার দিতে চান আপনি এভাবেই দিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনি বিভিন্ন রকম স্টাইলের বর্ডার দিবেন আপনি সেটাও পারবেন এবং সেটা আপনি পারবেন যে আমাদের যে Adobe Illustrator CS আপনার 11 ভার্সন আছে, আপনি এই ভার্সনে গিয়ে আপনি পাবেন এবং অন্য অন্য ভার্সনেও এটা আছে কিন্তু। আচ্ছা ঠিক আছে, এরপর দেখেন আপনি এখানে এসে এখান থেকে দেখেন এই যে ব্রাশ থেকে এসে আপনি এখান থেকে দেখেন বিভিন্ন রকম দেখেন বর্ডার আছে। আপনি এই বর্ডারের ভিতরে আপনি সকল অনেক বর্ডার পাবেন, যে বর্ডারগুলো অনেক সুন্দর সুন্দর এর ভিতরে বর্ডার আছে, যে বর্ডারগুলো আপনি সিম্পলি পাবেন। দেখেন এখানে সব ধরনের বর্ডার আছে। এবার আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু এখান থেকে বর্ডারগুলো খুঁজে নেবেন এবং এটা যদি আপনার পছন্দ না হয় আপনি আরও বর্ডার এখানে কিন্তু পাবেন। এখানে একটু দেখেন যে আপনি এখানে গিয়ে দেখেন আরও কিন্তু এই যেখানে যে বর্ডারগুলো লেখা আছে সে বর্ডারগুলো আপনি কিন্তু এখান থেকে পাবেন। দেখেন আর তো দেখেন হ্যাঁ, এখন এই একটা অপশন আসলে এখান থেকে দেখেন অনেক রকম বর্ডার আছে, আপনার যেটা পছন্দ আপনি সে বর্ডারটা আপনি এখানে ব্যবহার করতে পারবেন। দেখেন আপনার যে বর্ডারটা প্রয়োজন আপনি সেই বর্ডারটা আপনি এখান থেকে নর্মালি আপনি নেবেন। দেখেন এভাবে আপনার যে বর্ডারটা প্রয়োজন আপনি অবশ্যই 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 সে বর্ডার আপনি নেবেন। ওকে বন্ধুরা, আমি এই বর্ডারটাই সরি আমি এই বর্ডারটা নিব না, আমি আরেকটা বর্ডার নিব। এখানে অনেক অনেক ধরনের বর্ডার আছে, আপনি যেটা খুশি সেটা তো নিতে পারছেন। এবং দেখেন এখান থেকে যদি কোনো অংশ যদি আপনি মোটা চিকন করতে চান আপনি অবশ্যই এখান থেকে যে আমাদের যে স্টক যে ফাইলটা আছে আপনি সেই ফাইলটা আপনি ব্যবহার করবেন। আমি এটা নিলাম। দেখেন এটা কিন্তু মোটামুটি সব ঠিক আছে। আপনি যদি স্টকটা একটু মোটা করে দেন তাহলে এখন ফুলগুলো একটু ডিজাইনটা বড় হবে এবং যদি স্টকটা চিকন করে দেন এখানে আপনি চিকন পাবেন। ওকে বন্ধুরা, এবার আপনি যদি মনে করেন যে এর ভিতরে আপনি এবার বেশ কিছু আমি জিনিস আমি যদি লিখি, আপনি যদি সাপোজ মনে করেন যে আপনি এখানে লিখলেন, আপনি এটা আমি আমার পাত ব্রাশ টুল, আমার একটা টুল লাগবে, সেই টুলসটা আপনি নিয়ে নেব। ওকে, আমাদের যে টুলসটা আমাদের প্রয়োজন সেটা হলো আমাদের লেখালেখি করার জন্য। আমি কন্ট্রোল টি প্রেস করলাম, কিবোর্ড কন্ট্রোল টি প্রেস করার পরে দেখেন এইখানে কিন্তু আপনারা ক্যারেক্টার যে আপনার যে ডায়লগ বক্সটি আছে সেই বক্সটি কিন্তু জায়গায় চলে এসেছে। ওকে বন্ধুরা, সেখানে আমি এখানে আমি এবার আমার বাংলা ফন্ট খুঁজতে হবে। আমি বাংলা ফন্ট খুঁজলাম, সুতন এমজে আমরা সাধারণত লিখি SUTONYMJ, হ্যাঁ সুতন এমজে, এবং ফন্টটা আমি একটু বড় করে দেব, ফন্টটা একটু বড় করে দিলাম। ওকে, ফন্টটা আর একটু আমি বড় করে দেবো, যেহেতু আমার ছোট হয়ে যাচ্ছে আমি বড় করে দিলাম। আমি লিখলাম নবীন, সরি নবীন বরণ প্রবীণ বিদায়, প্রবীণ বিদায়, বিদায় 2020। ওকে, নবীন বরণ প্রবীণ বিদায়। আচ্ছা, লেখাটা একটু ভুল হয়েছে, এরপরে আমি শুধু সিম্পলি আমি দেখাবো আপনাদেরকে। নবীন বরণ প্রবীণ বিদায় 2020। ওকে, এবার আপনি এখান থেকে এবার আপনি এখানে লিখবেন যে প্রেরণ, আপনি লিখবেন প্রেরণ। এবার প্রেরণ আপনার সিস্টেমে আপনার মতো দিয়ে রাখবেন যে আপনি কার কাছে দিবেন। এরপরে এখানে লিখবেন জনাব। ওকে বন্ধুরা, এখানে প্রেরণ হবে না, এটা হবে প্রেরক। আমি প্রেরক লিখলাম। এরপরে লিখলাম প্রাপক, প্রাপক। এবং প্রাপক লেখার পরে যেহেতু আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা দিয়ে দেবো। এখানে আমি লিখলাম প্রাপক, তারপর লিখলাম জনাব। জনাব আপনি আপনার মতো আপনি যে ঠিকানা আপনি দিবেন সেই ঠিকানাটা আপনি ব্যবহার করতে পারবেন সিম্পলি। ওকে ওকে, এবং এটা এমন করে দিলাম। দেখেন এটা কিন্তু একদম সাদামাটা হয়ে গেল, সাদামাটা হয়ে গেছে, একেবারে নর্মাল হয়ে গেছে। এটা আপনি এভাবে যদি আরেকটু যদি ডিজাইনটা করেন তবে আরেকটু বেশি ভালো লাগবে। ওকে বন্ধুরা, সেটা আমি এখন ওকে আমরা এটা কিন্তু অনেক সাদামাটা হয়ে গেছে, তাই আমি একটু অন্যরকম একটু ডিজাইন করতে চাইতেছি। ওকে, এখানে জনাব লেখার পর এখানে আমি ঠিকানাটা লিখে দিলাম, ঠিকানা, ঠিকানা, সরি এটা উপরে উঠে গেছে, আচ্ছা ঠিকানা। আপনার জনাবের যেহেতু আগে চলে আসছে আমি একটু এটা দুটা কেটে দিলাম, দিয়ে আমি এটা সহ আমি এদিকে দিয়ে দিলাম জনাব, এবং আপনার যে ঠিকানা আছে আপনি সেই ঠিকানাটা দিয়ে দিলাম। এবং দিয়ে দেওয়ার পরে এখান থেকে দেখেন একদম সাদা মাটা লাগছে, তাই আমি একটু কিছু একটু আলপনা যোগ করব। আর এই আলপনা গেলা যদি আপনার প্রয়োজন হয় অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্স ফলো করবেন, সেখানে আপনার লিঙ্ক দেওয়া আছে। ওকে বন্ধুরা, আমরা একটা আমাদের জায়গায় একটা আলপনা ছিল, সেই আলপনাটা আমরা নিয়ে আসতে চাইতেছি। আমি এই আলপনাটা আমি তুলে আসলাম, আনার পর এখানে আমি ছেড়ে দিলাম। দেখেন এটা আপনি এভাবে একটু বড় করে দেন, দেখেন এই যে এই আলপনাটা দিলে অনেকটা সুন্দর সুন্দর লাগে দেখতে। দেখেন এখান থেকে যে প্রেরক সে তার ঠিকানাটা লিখবেন এবং এখানে যে প্রাপক তার ঠিকানাটা লিখবেন। কিন্তু এখান থেকে এসে একটু আমি যেহেতু আমার ডান পাশে জায়গা আছে তাই আমি একটু আগাই দিব, সরি একটু সমস্যা হয়েছে। ওকে, আমি ডান পাশে একটু যদি আগাই দিই তবে এটা অনেকটা ভালো হবে। আমি ডান পাশে একটু আগাই দিব। ওকে, এভাবে আপনি ওকে, আপনার এই পাশে যদি একটু ভেতরে ভেতরে চলে গেল আমি কেটে দিলাম। ওকে, এরপরে যদি আপনার আলপনাটা আর একটু ছোটো করতে চান আপনি ছোটো করতে পারেন এবং আপনার ইচ্ছা মতো আপনি আলপনাটা বসায় নেবেন। দেখেন, ওকে, এরপরে এই পাশটা হলো এবং এই পাশটা একটু ফাঁকা লাগছে, আমি এই পাশটার মাঝে আমি কিছু দিয়ে দিব। ওকে বন্ধুরা, আমি মাঝে দিয়ে দেওয়ার জন্য আমি আরেকটা আলপনা আমি ব্যবহার করব। আপনার যদি আলপনা প্রয়োজন হয় অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্স ফলো করবেন, লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা নিয়ে নেবেন। ওকে বন্ধুরা, আমি এই আলপনাটা আমি এখানে দিয়ে দিলাম। আপনি আপনার ছোট বড় করে একটু অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, আপনি এরকম অ্যাডজাস্ট একটু করে নিন আপনার যতটুকু প্রয়োজন হয়। আপনি যদি কালার পরিবর্তন করতে চান আপনি আলপনা কালারগুলো পরিবর্তন করতে পারবেন, কোনো প্রবলেম নাই। ওকে, এভাবে আপনি আপনার সিম্পলি যে আপনার ফটো আপনার Illustrator দিয়ে আপনি খাম প্রিন্ট গেলে এভাবে করতে পারেন। এবং আপনি যদি আর একটু ভালো করতে চান তবে আপনি মনে করেন যে আপনি যদি ফন্টগুলো আপনি যদি পরিবর্তন করে দেন তবে আর একটু ভালো লাগবে দেখতে। আপনি আপনার কাজ আপনি এভাবে করবেন এবং ফন্টগুলো আর একটু পরিবর্তন করে দেন এবং আর একটু বড় করে দেন, অনেকটা ভালো লাগবে দেখতে। আর আপনি যদি বিদায়ের পর যে 20 20 লেখা আছে সেটা যদি আপনি নিচে লিখে দেন তবুও আপনি পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি প্রবীণ বিদায় 20 20 ইং, আপনি এই অংশটা আপনি যদি এভাবে নিচে লিখে দেন আপনি তবুও পারবেন, কারণ যেহেতু আমাদের জায়গা থাকছে আমার প্রবলেম নাই। আমি এখান থেকে বসাই দিলাম 20 20। আপনার মতো আপনি করে নেবেন। আপনার যদি সাইডে সাইডে যদি আপনার ভালো লাগে আপনি সাইডে দেবেন। আপনি যদি মনে করেন যে যদি নিচে প্রয়োজন হয় আপনি অবশ্যই নিচে দিবেন। ওকে ওকে বন্ধুরা, আমরা এই যে একটা সিম্পল একটা ডিজাইন করলাম, এটা তো খুব বেশি একটু কঠিন বলে মনে হচ্ছে না, এমনি নর্মালি আপনি এভাবে আপনার খাম প্রিন্ট গেলা করতে পারেন। এবং একাধিক যদি আপনার আরও কিছু আলপনা প্রয়োজন হয় আপনি তবুও আপনি যদি প্রয়োজন মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যদি মনে করেন যে এই যে আপনার যে এই যে ডিজাইনটা আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই আপনি ডিসক্রিপশন বক্স ফলো করেন, সেখানে লিঙ্ক দেওয়া আছে। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মাঝে। ওকে বন্ধু, আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। Bye bye, tata.